Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো Mohun Bagan Super Giant সেপাহানের এগেনস্টে ম্যাচটা খেলেনি, ইরানে যায়নি, তোমরা জানো। তো সেটা নিয়ে কনফার্ম একটা আপডেট বেরিয়ে আসলো, তো সেটা তো জানাবোই। পাশাপাশি বেঙ্গালুরু এফসির একটা দুর্দান্ত সাইনিং নিয়ে কথা বলবো, জামশেদপুর এফসির একাধিক সাইনিং নিয়ে কথা বলবো, লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ মোহনবাগান ক্লাব ছাড়লো, এটা নিয়েও কথা বলবো। তো হিউজ কিছু আপডেট রয়েছে, তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো যদি আমরা ফার্স্ট অফ অল কথা বলি জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসি একাধিক সাইনিং করেই চলেছে। লাস্ট কয়েকটা ভিডিওতেই আমি একটা একটা করে আপডেট কিন্তু দিয়েছিলাম জামশেদপুর এফসির নতুন সাইনিং নিয়ে। তো আবারও তারা একসাথে তিনজন প্লেয়ারকে কনফার্ম করে একটা বড় চমক দিল। প্রথমত যে প্লেয়ারটাকে তারা কনফার্ম করলো সেটা হচ্ছে লাজার সিরকোভিচ। আর লাজার সিরকোভিচকে তোমরা চেনো, চেন্নাইন এফসিতে খেলেছে, লাস্ট ইয়ার জামশেদপুর এফসিতেই খেলছিল। তিনি একজন তেত্রিশ বছর বয়সী সার্বিয়ান সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো তার সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল জামশেদপুর এফসি, তিনি কিন্তু জামশেদপুর এফসিতেই খেলবে এবং এটা officially confirm, Jamshedpur F C officially announcement করে দিয়েছে। পাশাপাশি আরও একজন দুর্দান্ত ভারতীয় স্ট্রাইকার যার নাম মনবীর সিং। মনবীর সিংকে তোমরা চেনো, মোহামেডান এসসির একজন প্লেয়ার, জামশেদপুর এফসিতে লাস্ট ইয়ার যোগ দিয়েছিলেন। আর তাকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন চব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো তার সাইনিংটাও কমপ্লিট করে ফেলেছে, তাকেও কিন্তু জামশেদপুর এফসি এই মরশুমটাও দলে রাখতে চলেছে, এটা অফিসিয়ালি কনফার্ম। পাশাপাশি একটা নতুন সাইনিংও করে ফেলেছে ইস্ট বেঙ্গলের একজন ইয়ংস্টার প্লেয়ার যার নাম মার্ক জোথান পুইয়া। আর মার্ক জোথান পুইয়াকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন তেইশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি লেফট মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা। তো তার সাইনিংটাও কিন্তু কনফার্ম করে ফেলেছে জামশেদপুর এফসি এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এই তিনটে সাইনিং কিন্তু জামশেদপুর এফসি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল। এই তিনজন প্লেয়ার কিন্তু জামশেদপুর এফসিতে কনফার্ম। এরপরে যদি আমরা বেঙ্গালুরু এফসিকে নিয়ে কথা বলি, তো বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু একজন দুর্দান্ত বিদেশি সেন্টার ব্যাককে সই করিয়েছে, যার নাম হচ্ছে সালাউদ্দিন বাহি। আর সালাউদ্দিন বাহিকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন একত্রিশ বছর বয়সী মরক্কান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। আর তার সাইনিংটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে বেঙ্গালুরু এফসি এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো সালাউদ্দিন বাহি তিনি কিন্তু বেঙ্গালুরু এফসির প্লেয়ার, এটা অফিসিয়ালি কনফার্ম।
এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগান সেপাহানের এগেনস্টে ম্যাচটা খেলেনি, সেই ম্যাচটা তো ক্যান্সেল হয়েছেই ইরানে না যাওয়ার কারণে। আর সেটা হওয়ার কারণে মানে ইরানে না যাওয়ার কারণে মোহনবাগানকে নিয়ে কী সিদ্ধান্ত এলো, তো যে খবরটা বেরিয়ে আসছে খুবই শকিং একটা আপডেট বলতে পারো মোহনবাগান ফ্যান্সদের জন্য। মোহনবাগানকে ব্যান করা হতে চলেছে প্রায় তিন থেকে চার বছরও হতে পারে, মানে এক বছরের বেশি, দুই থেকে তিন বছর বা চার বছর বেশি বেশি হতে পারে, এমনই কিন্তু আপডেট রয়েছে। তারা কিন্তু আর কোনো প্রকার এসিএল টু এর ম্যাচে অংশগ্রহণ করতে পারবে না, যত বছরের ব্যান লাগবে। তবে মাল্টিপল ইয়ার কিন্তু একটা ব্যান্ড হতে চলেছে, এই আপডেটটাই বেরিয়ে এসেছে। দেখা যাক দুই বছর নাকি তিন বছর, কত বছরের ব্যান লাগে মোহনবাগান টিমের। তো এটার জন্য কিন্তু মোহনবাগান বড় বিপদে পড়লো। তারা কিন্তু লিগ শিল্ড উইনার হয়েও এসিএল টু এর ম্যাচ কিন্তু পরপর দুটো মরশুম খেলতে পারলো না, বঞ্চিত হয়ে গেল। এবং যে খবরটা রয়েছে সামনে বেশ কয়েকটা বছর তারা কিন্তু এসিএল টু এ অংশগ্রহণ করতে পারবে না, ব্যান করা হতে চলেছে মোহনবাগানকে। কিছুদিনের মধ্যেই অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু পাওয়া যাবে, তো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমাদের কি মতামত মোহনবাগানকে নিয়ে, ইরানে না গিয়ে কি সত্যিই অনেক বড় ভুল করলো, সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান প্লেয়ার লিস্টন কোলাসো এবং সাহাল আব্দুল সামাদকে নিয়ে, তো লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ তো মোহনবাগান ক্লাব ছাড়লই, পাশাপাশি আরও একজন প্লেয়ার কিন্তু মোহনবাগান ক্লাব ছাড়লো, সেটা হচ্ছে দীপক তাংড়ি। তো লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ এবং দীপক তাংড়ি কেন মোহনবাগান ক্লাব ছাড়লো? তার কারণ হচ্ছে মোহনবাগানের এই তিন ভারতীয় প্লেয়ার ভারতীয় শিবিরে যোগ দিয়েছে। তো এই তিনজন এখন বর্তমানে মোহনবাগান ক্লাবে থাকছে না, তারা কিন্তু ন্যাশনাল ডিউটিতে গিয়েছে। সামনে আইএফএ শিল্ডের ম্যাচে কিন্তু আমরা এই তিন প্লেয়ারকে পাবো না, এটা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে, এই আপডেটটাও বেরিয়ে এসেছে। তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.